তো বন্ধুরা, চলে আসলাম চতুর্থ পর্বে। আচ্ছা, তো গত পর্বে লাস্টে মিলিয়া বলেছিল তার কোনো ক্লোজ বন্ধু নাই। এখন শুরু করা যাক। ঠিক আছে, তাহলে মনে কর আমি তোর ক্লোজ বন্ধু, কি বলতে চাস বলে ফেল। উহ, মিলিয়া আবার তার নখের দিকে মনোযোগ দিল। রাজুর কফি শেষের দিকে। সে একটা লম্বা চুমুক দিয়ে বলল, ঠিক আছে, আমি প্রশ্ন করি, তুই উত্তর দে। মিলিয়া কিছু বলল না, রাজুর দিকে তাকিয়ে রইল। রাজু সেটাকে সম্মতি হিসেবে ধরে নিল। একটু চিন্তা করে জিজ্ঞেস করলো, যার সাথে তোর বিয়ে হবে তাকে তুই কতদিন থেকে চিনিস? মিলিয়া উত্তর না দিয়ে চুপ করে রইল। কিছু একটা বল। মিলিয়া তবুও কিছু বলল না। রাজু বলল, প্রশ্নের উত্তর দিবি না? যে প্রশ্নের উত্তর আমার জানা নাই সেটা কেমন করে দিব? রাজু বলল, উত্তর জানা নাই মানে? মানে হচ্ছে জন্ম থেকে শুনে আসছি শাফকাতের সাথে আমার বিয়ে হবে। মাঝে মাঝে দেশে আসে, তখন তার সাথে চাইনিজ খেতে যাই, আমেরিকা থেকে ফোন করে, কথা হয়। এখন বল, আমি সাফায়াতকে চিনি নাকি চিনি না? রাজু একটু অবাক হয়ে মিলিয়ার দিকে তাকিয়ে রইল। তার মুখটা কেমন যেন লালচে হয়ে উঠছে, ঠোঁট দুটো সরু হয়ে গেছে, চোখের দৃষ্টি তীব্র। রাজু তার চোখের দিকে তাকাতে পারল না। চোখ নামিয়ে নরম গলায় বলল, I am sorry Milia, আমি বুঝি নাই তুই রেগে যাবি। মিলিয়া সত্যি সত্যি রেগে উঠে বলল, আমি রাগি নাই। রাজু বলল, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারি নাই। কি বুঝতে পারিস নাই? তুই এরকম আপসেট হবি? রাজু ভেবেছিল মিলিয়া এবারে রেগে কিছু একটা বলবে, কিন্তু হঠাৎ করে মিলিয়া শান্ত গলায় বলল, রাজু তুই কিছু মনে করিস না, আমি জানি আমার ব্যবহার খুব খারাপ, কার সাথে কি বলি তার কোনো ঠিক ঠিকানা নেই। তুই এসেছিস বই দেখতে, তোকে ধরে এনে তোর সাথে খারাপ ব্যবহার করছি, ছি ছি ছি। রাজু বলল, আমার সাথে তুই খারাপ ব্যবহার করিসনি। করেছি আমি জানি, যাই হোক তুই সহ্য করেছিস, সেজন্য তোকে thank you. আমার মেজাজ খারাপ, সেটা আমি তোর ওপর দিয়ে চালিয়ে যাচ্ছি। রাজুর ইচ্ছে হলো জিজ্ঞেস করে কেন মেজাজ খারাপ, কিন্তু শেষ পর্যন্ত কিছু না বলে চুপ করে বসে রইল। মিলিয়া নিজেই আবার কথা বলতে শুরু করল, আমার মেজাজ কেন খারাপ জানিস? কারণ শাফকাতের মতো ভালো ছেলে পৃথিবীতে নাই, একেবারে ফেরেশতার মতো, দেখতেও নায়কের মতো, মাইক্রোস্কোপ দিয়ে দেখলেও তার কোনো দোষ খুঁজে পাবি না। রাস্তা দিয়ে হেঁটে গেলে টিন এজার মেয়েরা আহ উহ করে। কিন্তু মিলিয়া আবার থামলো। রাজু এবারেও চুপ করে রইল। মিলিয়া আবার শুরু করলো, বলল, কিন্তু আমি হাজবেন্ড হিসাবে কোনোদিনই একটা ফেরেশতা চাই না। আমি একটা মানুষ চেয়েছিলাম, সাধারণ মানুষ, যার সাথে ঝগড়া করা যায়, চিৎকার করা যায়, আবার মিলমিশ করা যায়। মিলিয়া কেমন যেন অদ্ভুতভাবে রাজুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, কিন্তু আমার সমস্যাটা কি বুঝেছিস? রাজু এবারে কথা বলল, জিজ্ঞেস করলো কি? আমি এই কথাটা কাউকে বলতে পারবো না, কেউ আমাকে বুঝবে না, সবাই বলবে আমার মাথা খারাপ।
মিলিয়া একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল, আমি তোর থিওরি মতো কথা বলেছি, কিন্তু আমার মন হালকা হয় নাই। তোর থিওরি ভুয়া। রাজু হাসার চেষ্টা করে বলল, আমি একটা কথা বলবো? বল। তুই সাফাতকে বিয়ে করিস না। মিলিয়া চোখ বড় বড় করে বলল, তাহলে কাকে বিয়ে করব। এখনই বিয়ে করতে হবে কে বলেছে? হয়তো কাউকে পেয়ে যাবি যার সাথে ঝগড়া করতে পারবি, চিৎকার করতে পারবি, আবার মিলমিশ করতে পারবি। মিলিয়া হাসার চেষ্টা করলো, বলল, তুই ব্যাপারটা ধরতেই পারিস নাই, তুই বুঝতেই পারিস নাই, তোর কোনো ধারণাই নাই, তুই চিন্তাও করতে পারবি না সাফাত কীরকম অসাধারণ ছেলে। রাজু মিলিয়ার দিকে তাকিয়ে রইল। তার কেন জানি মনে হতে থাকে এই মেয়েটার কপালে দুঃখ আছে। তো বন্ধুরা, আজকের পর্বটিও শেষ করলাম। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো।